তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব যে কি করে CapCut অ্যাপ দিয়ে একটা হলোগ্রাম ভিডিও তৈরি করব। তার আগে একটু জেনে নেব হলোগ্রাম ভিডিওটা কি। হলোগ্রাম ভিডিও এডিট করার জন্য আমাদের মেনলি দুখানা ভিডিও দরকার হয়, একটা হচ্ছে কি মেন ভিডিও আর একটা হচ্ছে কি স্ক্রিন রেকর্ডিং ভিডিও। ধরুন আমি আপনাদের এখন কিছু বোঝাচ্ছি, তো এটা হচ্ছে কি আমার মেন ভিডিও এবং এই ভিডিওর ওপর আপনারা কোনো যদি স্ক্রিন রেকর্ডিং দেখতে পান, এখন যেমন দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গিয়ে হলোগ্রাম ভিডিও। তো এই ধরনের হলোগ্রাম ভিডিও কি করে আমরা CapCut অ্যাপ দিয়ে এডিট করব আজকের ভিডিওতে মেনলি সেটাই শিখবো। আরেকটা জিনিস দেখুন, এই যে আপনি স্ক্রিন রেকর্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখুন এই ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সফারেবল। তো এই সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড ট্রান্সফারেবল করে কি করে CapCut অ্যাপ দিয়ে আমরা একটা হলোগ্রাম ভিডিও তৈরি করব সেটাই মেনলি আজকের ভিডিওতে আমরা শিখব। তো এর জন্য আমরা কি করব, এখন সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
তো এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। সিম্পল নিউ প্রজেক্টে গিয়ে ক্লিক করব, করে মেন যে ভিডিওটা, ধরুন এটা মেন ভিডিওটা এখানে ইম্পোর্ট করে নিলাম, অ্যাডে গিয়ে ক্লিক করে ইম্পোর্ট করে নিয়ে গিয়ে ধরুন মেন ভিডিওটা শুরু হওয়ার কিছুক্ষণ পর আমাদের স্ক্রিন রেকর্ডিং চালু হয়, ঠিক আছে। ধরুন একটু এগিয়ে নিয়ে গেলাম কিছুটা, এগিয়ে নিয়ে যাওয়ার পর ধরুন এখান থেকে আমাদের স্ক্রিন রেকর্ডিং শুরু হয়েছে, ঠিক আছে। এখানে ওভারলেতে ক্লিক করলাম, অ্যাড ওভারলেতে গেলাম, গিয়ে স্ক্রিন রেকর্ডিংয়ের যে ভিডিওটা, ধরুন এই ভিডিওটা নিয়ে নিলাম, নিয়ে সিম্পল অ্যাড করলাম। এবার কি স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিওটা আমাদের স্ক্রিনে চলে এলো। এইবার এই লেয়ারটাই মানে স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিওটা এখানে দেখুন সিলেক্ট করা আছে। এটাকে সিলেক্ট করা অবস্থায় একটু এগোবো, নিচে স্ক্রল করব। স্ক্রল করলে দেখবেন এখানে একটা অপশান দেখতে পাবেন আপনার এডিট বলে, ওটাকে খুঁজতে হবে। দেখি আমরা মনে হয় ক্রস করে চলে এসেছি নাকি, এই যে হ্যাঁ এডিট। এবার ক্রপে যাবো, এডিটে যাওয়ার পর এরকম একটা ক্রপ করার অপশান চলে আসবে। এখান থেকে যেটুকু স্ক্রিন রেকর্ডিংয়ের পার্ট আমরা দেখাতে চাই সেটুকু পার্টকে আমরা ক্রপ করে নেব। ধরুন এটাকে ওপর নিচে প্রথমে নামাই, আঙুল দিয়ে এই ওপর নিচ করলাম, আর একটু নামাই, এই নিয়ে এই রাখতে চাই এই পর্যন্ত, ঠিক আছে। এই নিয়ে এসে রাখলাম, রেখে এবার ডান দিক বাদিক থেকে অ্যাডজাস্ট করে নিই, এই অ্যাডজাস্ট করলাম। এবার এদিক থেকে অ্যাডজাস্ট করে নিই একটু, এই মোটামুটি অ্যাডজাস্ট করলাম। এবার এদিক থেকে একটু অ্যাডজাস্ট করে নিই, মোটামুটি এইটুকু জায়গা চাইছি, ওপর দিকে একটু কেটে গেছে, এটাকে ভালো করে অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ পুরো অ্যাডজাস্ট করলাম। আমরা এইটুকু পার্টই খালি দেখাতে চাই স্ক্রিন রেকর্ডিং। এবার সিম্পল এখানে প্লাস চিহ্নতে ক্লিক করলাম, করার পর এই পার্টটুকু ক্রপ হয়ে গেল। এবার এটাকে যেখানে রাখতে চাই সেখানে নিয়ে এসে রাখলাম। যেমন আমরা কোনো পিকচার বা কোনো ফটোকে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে জুম ইন জুম আউট করে এটাকে সেরকম জুম আউট করে ছোটো করে নেবো আঙুল দুখানা আঙুল দিয়ে। এবার আর একটু বড় করে নিই, এটা অ্যাডজাস্ট করে নেবো। এই অ্যাডজাস্ট করে যেখানে রাখতে চাই মোটামুটি সেইখানে রাখলাম, ঠিক আছে। রাখার পর কী করবো, এটা একটু হাতের সামনে চলে এসেছে, একটু একটু সরিয়ে রাখি বা একটু ছোটো করে নিই, ঠিক আছে। এটাকে আর একটু ছোটো করে নিই, এই ছোটো করলাম।
এটাকে সরিয়ে নিই, এটাকে একটু অ্যাডজাস্ট করতে হবে বুঝে, হ্যাঁ এই অ্যাডজাস্ট করে দিলাম, এই এই রাখি, এটা ঠিক হবে, ঠিক আছে। এবার কি করব, এখানে ক্লিক করব, করে একটা অপশন পেয়ে যাবেন, একটু যদি স্ক্রল করি পেছন দিকে দেখুন ব্লেন্ড বলে, ব্লেন্ডে গিয়ে ক্লিক করব। এবার দেখুন যে ব্লেন্ডে ক্লিক করলাম, এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে ফিল্টার বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করব, সিম্পল রাইট চিহ্নতে ক্লিক করব, হয়ে গেল। এইবার আরেকটু পেছন দিকে স্ক্রল করব, এখানে একটা অপশন পেয়ে যাবো আপনার অ্যাডজাস্ট বলে, এইটা অ্যাডজাস্টে ক্লিক করলাম, সিম্পল কন্ট্রাস্টে যাব, কন্ট্রাস্ট ফুল করে নেব। এরপরে স্যাচুরেশনে যাব, স্যাচুরেশন মোটামুটি আপনার তিরিশের কাছাকাছি রাখবো, এই রাখলাম। এরপরে আপনার শার্পেনে যাব, শার্পেনটাও এখানে পঁচিশের কাছাকাছি মোটামুটি রাখবো, ঠিক আছে। ভ্যালুগুলো মনে রাখবেন, কোনটা পঁচিশ কোনটা তিরিশ, মোটামুটি এখানে সাতাশ রাখলাম, পঁচিশের থেকে দু কম দু পয়েন্ট কম বেশি হলে কোনো ব্যাপার না, এখানে সাতাশ নিলাম। সিম্পল রাইট চিহ্নতে ক্লিক করলাম, হয়ে গেল। এবার কি করব, আমরা একটা ভিডিও এখানে আবার ওভারলেতে অ্যাড করব, জাস্ট স্ক্রিনটা পুরো ব্ল্যাঙ্ক থাকবে বা ব্ল্যাক থাকবে। সিম্পল একটু বাইরে যাই, এখানে ক্লিক করে গিয়ে আবার ওভারলেতে ক্লিক করি, অ্যাড ওভারলেতে যাই, এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ভিডিও, এই ভিডিওটা নিয়ে নেব, নিয়ে সিম্পল অ্যাডে ক্লিক করলাম, ক্লিক করে একটু দেখে নেবো এটা শেষে কত দূর গেছে, ভিডিওর থেকে অনেক বেশি বেরিয়ে গেছে, তো যে আপনার স্ক্রিন রেকর্ডিংয়ের ভিডিও আছে সেটাও অনেক অনেক দূর বেরিয়ে গেছে। তো এটাকে কী করি, এখান থেকে এখানে যাই, গিয়ে এইগুলোকে প্রথমে আমি ডিলিট করি, এক্সট্রা পার্টগুলোকে। এখান থেকে কি করি, এই এক্সট্রা পার্টটাকে প্রথমে একটু এগিয়ে নিয়ে গিয়ে ডিলিট করি, সেকেন্ড ভিডিওটাও এক্সট্রা পার্টটাকে স্প্লিট করি, করে ডিলিট, বা ব্ল্যাঙ্ক ভিডিওটাও স্প্লিট করে ডিলিট, ঠিক আছে। কিন্তু এখানে মনে রাখবেন, এখানে আমি বোঝানোর জন্য র্যান্ডামলি যে কোনো পার্ট ডিলিট করে দিচ্ছি, কিন্তু যখন আপনার স্ক্রিন অরিজিনালি কিছু বোঝাবেন, বোঝানোর জায়গাটা কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন না, আপনাদেরকে সেই পার্টটা রাখতে হবে। আমি এখানে অন্য জিনিস বোঝাচ্ছি যে কীভাবে ভিডিওটাকে এডিট করতে হয়, তাই এখানে র্যান্ডামলি যে পার্টটা এক্সট্রা আছে সেটাকে আমি কি করলাম, ডিলিট করে দিলাম, ওকে। এইবার একদম প্রথমে চলে যাই, এবার দেখুন প্রথমে একদম চলে গেছি, গিয়ে এই যে আমাদের ব্ল্যাক যে ভিডিওটা আছে এটা আমাদের সিলেক্ট করা আছে, দুখানা আঙ্গুল নিয়ে গিয়ে এটাকে স্ক্রিনের সঙ্গে অ্যাডজাস্ট করে নিলাম। করে নেওয়ার পর আমরা কি করব, এইবার দেখুন এইখানে আমাদের কি করতে হবে, যে ব্ল্যাঙ্ক যে ভিডিওটা আছে এটাকে আপনার স্ক্রিন রেকর্ডিংয়ের যে ভিডিও আছে তার উপরে নিয়ে যেতে হবে, ঠিক আছে। লেয়ারটাকে চেঞ্জ করতে হবে, এক কথায় বলতে গেলে। লেয়ার কি করে চেঞ্জ করব, এখন এটা আপনার সেকেন্ড লেয়ারে আছে, তাই এটাকে একটু যদি এদিকে নিয়ে আসি দেখবেন একটা আপনার লেয়ার বলে অপশন পেয়ে গেলাম। এখন এটা সেকেন্ড লেয়ার আছে, এটাকে আমি কি করবো, ফার্স্ট লেয়ারে নিয়ে যাব। যখনই এটাকে ফার্স্ট লেয়ারে নিয়ে যাব, স্ক্রিন রেকর্ডিংয়ের যে ভিডিওটা আছে সেটা কিন্তু অটোমেটিক সেকেন্ড লেয়ারে চলে আসবে, ঠিক আছে। তো এটাকে এক সিলেক্ট করি, করে সিম্পল ওকে হলো। এইবার আরেকটু নিচে স্ক্রল করব, সিলেক্ট কিন্তু এখনও আপনার ওই ব্ল্যাঙ্ক ভিডিওটাই আছে। এখন যে কাজ করছি পুরোটাই কিন্তু যে ব্ল্যাক কালারের ভিডিও বা ব্ল্যাঙ্ক ভিডিও তার উপর কাজ করছি, ঠিক আছে। এইবার এখানে একটু নিচে নিয়ে আসবো, ওপাসিটিতে যাব, নিচে স্ক্রল করে ওপাসিটি এটাকে মোটামুটি করে নেবো আমি, ধরুন এখানে করলাম পঞ্চাশ একান্ন, মোটামুটি পঞ্চাশ, ওকে।
ওপাসিটি হয়ে গেল। এইবার আমরা কি করব, মাস্কে যাব। মাস্ককে কীভাবে কাজ করতে হয় এর উপর ডিটেলসে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। যদি আপনারা ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে এই ভিডিওতে এখন আমি আই বাটনে মাস্কের ভিডিওটা দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে গিয়েও মাস্কের ভিডিওটা দেখতে পারেন। ওকে, তো একটু এভাবে স্ক্রোল করব, ব্যাক সাইডে ব্যাকে স্ক্রোল করে দেখি, মানে আপনার ডান দিকে যদি স্ক্রোল করি এখানে একটা অপশন পেয়ে যাবো মাস্ক বলে। দেখি এই যে মাস্ক, ক্লিক করব। যেই মাস্কে ক্লিক করলাম এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এলো। এখানে হরিজন্টাল যে অপশনটা আছে এখানে ক্লিক করব। আবার এর মধ্যে হরিজন্টাল অপশনের মধ্যে দেখুন যেই ক্লিক করলাম অ্যাডজাস্ট বলে একটা অপশন চলে এলো এবং এবং দেখুন আমাদের স্ক্রিনটা দুখানা ভাগে ভাগ হয়ে গেল। এই অ্যাডজাস্টে ক্লিক করব, ক্লিক করে মিডিলের যে অপশনটা আছে রোটেট, এখানে ক্লিক করব। দেখুন যেই মাস্কে ক্লিক করলাম এরকম একটা অপশনও চলে গেলো। এবার সিম্পল আমরা রোটেটে ক্লিক করব। রোটেটে ক্লিক করে এটাকে আমি এদিক করে আপনার ডান দিকে এটাকে স্ক্রোল করিয়ে এটাকে নিয়ে এলাম। নিয়ে এসে এবার কি করবো, এটাকে সমান সমান ধরুন এইভাবে যেমন ইচ্ছে রাখতে পারি এরকমভাবে রাখলাম, আড়াআড়িভাবে। এবার এটাকে আমাদের স্ক্রিনে যে ইয়েলো দাগটা আছে সেখানে আঙ্গুলটা নিয়ে গিয়ে এইখানে ড্র্যাগ করে এটাকে একটু টেনে দিলাম। টেনে দেওয়ার পর এইখানে দেখুন আপনার গোল সার্কেলের মধ্যে একটা আপনার অ্যারো মতন চিহ্ন আছে, এটা হচ্ছে কি আপনার ফেদারের চিহ্ন। এখানে আঙ্গুলটা নিয়ে গিয়ে একটু ড্র্যাগ করলে দেখবেন দুখানা লেয়ারের মধ্যে একটু আপনার মানে অ্যাডজাস্ট হয়ে গেল, ঠিক আছে। হালকা অ্যাডজাস্ট করে নিলাম, করার পর বাইরে ক্লিক করলাম, করার পর সিম্পল রাইট চিহ্নতে ক্লিক করলাম। করার পর এইবার আমরা কি করব, সেকেন্ড লেয়ারে চলে যাব স্ক্রিন রেকর্ডিংয়ের। এতক্ষণ যে কাজ করলাম আপনার এই ব্ল্যাঙ্ক লেয়ারে, এবার স্ক্রিন রেকর্ডিংয়ের লেয়ারে চলে গেলাম। যাওয়ার পর আবার একটু অ্যাডজাস্টে যাব, দেখি কোথায় অ্যাডজাস্টটা, এই যে অ্যাডজাস্টে গেলাম। যাওয়ার পর এরপরে আমরা কি করব, হাইলাইটসে ক্লিক করব। ক্লিক করে হাইলাইটসটাকে পুরো ফুল করে দিই। এরপরে একটু যদি এদিকে নিয়ে এসে স্ক্রোল করি দেখবেন এখানে আরেকটা অপশান আছে এইচ এস এল, এরপর যাব, গিয়ে হুয়ের আন্ডারে যে অপশানটা আছে এখানে এই দাগটাকে একটু সামনের দিকে নিয়ে যাই, মোটামুটি পঞ্চাশের কাছাকাছি নিয়ে গেলাম। এবার এইখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলাম, করার পর লাস্ট হচ্ছে গিয়ে শ্যাডোতে গেলাম, শ্যাডোটাকে ফুল করে নেব, রাইট চিহ্নতে ক্লিক করলাম। করার পর দেখুন ভিডিওটা প্লে হচ্ছে, ব্যাকগ্রাউন্ড ট্রান্সফারেবল। তো এইভাবে আমরা কি করি, কোনো হলোগ্রাম ভিডিওকে এডিট করি capcut অ্যাপের সাহায্যে। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।